আসসালামু আলাইকুম, Easy Learning for Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টির দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ের এর আগের ভিডিওতে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের যে আগের কাজগুলো ছিল, মানে এই বক্সের যে উত্তরগুলো ছিল, এই উত্তরগুলো দেখিয়ে দিয়েছি। আজকে আমরা এই বক্সটির যে উত্তর রয়েছে তা দেখে নিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তাহলে চলো আমরা আমাদের আজকের পড়ায় চলে যাই। এখানে প্রথমেই লেখা রয়েছে, এবার আমাদের প্রাপ্ত মতামতগুলো আমরা নিচের আমাদের কাজ এবং খাবার নিরাপদ রাখতে এর প্রভাব ছকটিতে লিখি। তো এখানে আমাদের একটা ছক পূরণ করতে বলেছে, যেই ছকের নাম হচ্ছে আমাদের কাজ এবং খাবার নিরাপদ রাখতে এর প্রভাব। খাবার সংরক্ষণ, তারপরে হচ্ছে খাবার প্রস্তুত, খাবার পরিবেশন, উদ্ধৃত খাবার বা খাবারের পুষ্টিমান বজায় কিভাবে রাখতে হয় তা কিন্তু আমরা এর আগের ভিডিওতে জেনেছি। এখন আমাদের নিজেদের যে কাজগুলো রয়েছে, যেমন উৎপাদন ও প্রক্রিয়াকরণ, একটা একটা খাবার তৈরির ক্ষেত্রে তোমার নিজের ভূমিকাটা কেমন হতে পারে বা খাবারটা প্রস্তুত করার জন্য তোমার ভূমিকাটা কেমন হয় এবং খাবারটা নিরাপদ রাখতে তোমার কাজের প্রভাব কেমন পড়ে, এই সব কিছু নিয়ে রয়েছে এই ছকটা তোমাদেরকে পূরণ করতে হবে। এরপর রয়েছে খাবার প্রস্তুতি, পরিবেশন এবং খাবার সংরক্ষণ। এই সকল দিক থেকে তোমার নিজের যে কাজ বা তোমাদের যে কাজ সেটা এই বক্সে লিখতে হবে এবং পাশের বক্সে খাবারটা নিরাপদ রাখতে তোমার এই কাজের কারণে খাবারের ওপর কি ভূমিকা পড়ছে বা তোমাদের শরীরের ওপর কি ভূমিকা পড়ছে সেটাই তোমাকে লিখতে হবে। তাহলে চলো আমরা এই বক্সের উত্তরটা দেখে আসি। তো এখানে আমরা প্রথমেই লিখেছি যে উৎপাদন ও প্রক্রিয়াকরণ। এখানে আমাদের কাজ হচ্ছে নিত্য প্রয়োজনীয় খাদ্যের চাষ করা। নিত্য প্রয়োজনীয় খাদ্যের মধ্যে কি রয়েছে, যেমন আমরা প্রত্যেকদিন ভাত, মাছ, ডাল, শাক, সবজি এইসব কিছু খাই। তো আমরা আমাদের চাহিদা মতন বা আমাদের পছন্দ মতন শাকসবজির চাষ কিন্তু আমরা করতে পারি। আমরা চাইলে কিন্তু আমাদের বাসার বারান্দায়ও অনেক কিছু সবজি, শাক এসব কিছু লাগাতে পারি। আর যারা গ্রামে থাকে তা তোমরা তোমাদের বাসার আশেপাশে ফসল ফলাতে পারো, মুরগি পালন করতে পারো বা মাছ চাষ করতে পারো, ঠিক আছে। আর যারা শহরে থাকে তারা কিন্তু তাদের নিজেদের বারান্দায় তারা হচ্ছে নানা রকম শাকসবজি চাষ করতে পারে। এরপর হচ্ছে খাবার নিরাপদ রাখতে এই কাজের প্রভাবটা কি। এখানে আমি লিখেছি নিজের হাতে উৎপাদিত ফসল ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত থাকবে। এই খাবার খেলে শরীর সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো তুমি যখন একটা ফসল ফলাবে বা একটা ফসলের উৎপাদন করবে, তুমি কিন্তু অবশ্যই সেখানে কোনো ফরমালিন বা রাসায়নিক কেমিক্যাল কিছুই কিন্তু দিবে না। তুমি সেটা একদম প্রাকৃতিক উপায়ে তৈরি করার চেষ্টা করবে। যেহেতু প্রাকৃতিক উপায়ে তৈরি করা হবে এবং কোনো ফরমালিন বা কেমিক্যাল দেয়া থাকবে না, তাহলে এটা অবশ্যই ভেজাল মুক্ত থাকবে। আর এই ভেজাল মুক্ত খাবারগুলো খেলে কিন্তু শরীর সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়বে। এরপর রয়েছে প্রস্তুতি। খাবার প্রস্তুতের সময় খাবারের পুষ্টিমান যাতে নষ্ট না হয় সেদিকে বিশেষ নজর দিব।
আর এই কাজের প্রভাব হচ্ছে যে এতে খাবারের পুষ্টিমান বজায় থাকে, খাবার সুস্বাদু হয় এবং শরীরের জন্য প্রয়োজনীয় সকল খাদ্য উপাদান পাওয়া যায়। এরপর রয়েছে যে পরিবেশন। পরিবেশনের মধ্যে রয়েছে সুন্দরভাবে খাবার পরিবেশন করে খাবার সকলের সামনে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা যায়। আর এই কাজের প্রভাব হচ্ছে এতে করে খাবারের প্রতি সকলের আকর্ষণ বাড়ে এবং খাবার খেয়ে সকলে আত্মতৃপ্তি লাভ করে। তুমি খুবই একটা নর্মাল খাবার, সেটা যদি তুমি খুব সুন্দর করে প্রেজেন্ট করতে পারো সকলের সামনে, পরিবেশনটা সুন্দর মতন বা একটু ইউনিকভাবে করো, তাহলে কিন্তু এটার প্রতি সকলের ইন্টারেস্টটা বেড়ে যাবে এবং সেটা সবাই খুব মজা করে খাওয়ার চেষ্টা করবে। অবশ্যই সেটা খাবারটাও টেস্টি হতে হবে। তো পরিবেশনটা অনেক গুরুত্বপূর্ণ। খাবার সুন্দর করে পরিবেশন করলে কিন্তু সেই খাবারের প্রতি অনেকের আকর্ষণটাও বেড়ে যায়। এরপর রয়েছে খাবার সংরক্ষণ। খাবার খাওয়ার শেষে বেঁচে যাওয়া খাবার বিভিন্ন উপায় অবলম্বন করে সংরক্ষণ করে রাখা। আমরা খাবার খাওয়ার পরে কিন্তু অনেকটা খাবারই আমাদের বেঁচে যায়, তো এই বেঁচে যাওয়া খাবারটা অবশ্যই আমাদেরকে সংরক্ষণ করতে হবে। বাসায় যদি কোনো গৃহপালিত পশু থাকে তাহলে তো আমরা আমাদের এই বেঁচে যাওয়া খাবার বা উদ্ধৃত খাবার তাদেরকে দিয়ে দিব। যদি গৃহপালিত পশু না থাকে তাহলে আমরা খাবারটাকে গরম করে বা ফ্রিজে রেখে খাবারটাকে সংরক্ষণ করার চেষ্টা করব। আর এই কাজের প্রভাব হচ্ছে যে এতে করে খাবার অপচয় হয় না এবং বাসায় গৃহপালিত পশু থাকলে তাদের দেওয়া যায়। তো এইভাবে কিন্তু তুমি তোমার বইয়ের যে ছকটি রয়েছে আমাদের কাজ এবং খাবার নিরাপদ রাখতে এর প্রভাব, এই বক্সটি পূরণ করতে পারো। এই বক্সের পরে লেখা রয়েছে যে পুষ্টিগুণে পরিপূর্ণ হলেও খাবারের প্রস্তুতি, পরিবেশন, খাবার সংরক্ষণ পদ্ধতি সঠিক না হলে তার নিরাপদ থাকে না। ধরো তুমি তোমার খাবারের মেনুতে আমিষ, শর্করা, তারপর হচ্ছে স্নেহ জাতীয় ভিটামিন সবকিছু রেখেছো, কিন্তু তুমি খাবারটা ঠিক মতন প্রস্তুত করতে পারোনি। খাবার যখন প্রস্তুত করতে গিয়েছো হয়তো বা খাবারের পুষ্টিমানটা নষ্ট হয়ে গিয়েছে, বা খাবার তুমি পরিবেশনটাও সুন্দর মতন করোনি, একটা নোংরা বাটিতে তুমি খাবারটা দিয়েছো, তো এটাতে পরিবেশনটাও ঠিক মতন হয়নি এবং খাবার খাওয়ার পরে যে বেঁচে যাওয়া খাবারটাও সেটাও তুমি সংরক্ষণ করোনি, তাহলে এতে কিন্তু খাবারটা নিরাপদ থাকবে না। এরপর রয়েছে স্বাস্থ্য রক্ষায় খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি নিরাপদ হওয়া খুবই জরুরি। অন্যথায় যে খাবার আমাদের জীবন বাঁচায় সেই খাবারই হতে পারে আমাদের রোগ ব্যাধির অন্যতম কারণ। দূষণের কারণে খাবার অনিরাপদ হয়ে থাকে। অনিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাবে ডায়রিয়া, বমি, পেট ব্যথা বা অ্যালার্জি জাতীয় সমস্যা এবং দীর্ঘমেয়াদী প্রভাবে হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি সংক্রান্ত জটিলতা, এমনকি ক্যান্সারও হতে পারে। তো অবশ্যই আমাদের খাবার সংরক্ষণের বিষয়টি মাথায় রাখতে হবে এবং খাবার প্রস্তুতের বিষয়টিও মাথায় রাখতে হবে, কারণ খাবার যদি সেটা বিষাক্ত হয়ে যায় তখন কিন্তু আমাদের শরীরে কোনো ভালো কিছু হওয়ার বদলে তা আমাদের শরীরের জন্য আরও বেশি ক্ষতিকারক হয়ে যাবে। তো এই তো আমাদের তেরো পৃষ্ঠার যে ছক ছিল তার উত্তর দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি পনেরো পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে এর উত্তর দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।